আমরা দাঁড়িয়ে রয়েছি পার্ল মিলেটের একটি জমির সামনে। এই ধরনের দানা শস্য প্রাচীনকালে কৃষকরা চাষ করলেও বর্তমানে কিন্তু খুব একটা আর মিলেট চাষ দেখা যায় না। কিন্তু দু হাজার তেইশ সালকে মিলেট বর্ষ হিসেবে ঘোষণা করার পর থেকে কৃষি দপ্তররা কিন্তু কৃষকদের এই মিলেট চাষের জন্য আগ্রহী করছে এবং আমরা উত্তরবঙ্গে দেখেছি মিলেট চাষ কিন্তু আবার নতুন করে নতুন উদ্যমে শুরু হয়েছে। এবং আজকে বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি নদিয়া শিমুরালিতে। এখানেও কিন্তু যখন চারপাশে দেখলাম ধান চাষ, কলা চাষ, সবজি চাষ হয়ে রয়েছে, তার মধ্যেও ছোট্ট এক টুকরো জমিতে দেখলাম এই পার্ল মিলেট চাষ করা হয়েছে। খাদ্যগুণে ভরপুর হওয়ার জন্য এই পার্ল মিলেটের চাহিদা কিন্তু বাজারে এখন প্রচুর এবং স্বাস্থ্য সচেতন মানুষ তাদের খাবার তালিকায় যুক্ত করছে মিলেট। স্বাভাবিকভাবেই কৃষকরা এই ধরনের ফসল চাষ করে কিন্তু বর্তমানে বেশ ভালো রোজগার করতে পারবেন। তাই আপনারা যারা ভাবছেন মিলেট চাষ করবেন, তারা কিন্তু অবশ্যই সঠিকভাবে পরামর্শ মেনে এই চাষে এগিয়ে আসলে সঠিক মার্কেট পেলে কিন্তু এই চাষ থেকেও লাভবান হওয়া সম্ভব।